সাধারণ এক আইনজীবী থেকে ব্রিটেনের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী কেইর স্টারমারের রাজনৈতিক উত্থান আর সফলতা যেন হার মানায় রূপকথাকেও। ২০১৫ সালে এমপি হওয়ার মাধ্যমে নাম লেখান রাজনীতিতে। সাংগঠনিক দক্ষতা এবং ব্যতিক্রমী নীতি ও পরিকল্পনার কারণে দ্রুত প্রভাব বিস্তার করেন দলে। ফলাফল, মাত্র ৫ বছরের মাথায় হন দলীয় প্রধান। তার নেতৃত্বের জাদুতেই ঘুরে দাঁড়িয়েছে labour party.
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
এলেন, দেখলেন, জয় করলেন। প্রাচীন ইতিহাসের এই বেদবাক্য যেন কেইর স্টারমারের জন্য লেখা হয়েছে। ২০১৫ সালে যখন প্রথমবারের মতো এমপি হন, তখন কে জানত লেবার পার্টির বাঘা বাঘা নেতাদের পেছনে ফেলে তিনি হবেন ব্রিটেনের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, আর সেটাও মাত্র ৯ বছরের মাথায়। লন্ডনের বাইরে এক সাধারণ পরিবারে জন্ম নেয়া কেইর স্টারমার ১৯৮৭ সালে আইনজীবী হিসেবে ক্যারিয়ার শুরু করেন। পরিচিতি পান বাম আইনজীবী হিসেবে। মূলত মানবাধিকার প্রতিরক্ষা আইনজীবী হিসেবে কাজ করেন তিনি। দায়িত্ব পালন করেছেন পাবলিক প্রসিকিউটর হিসেবেও। স্টারমার ২০১৫ সালে হলবোর্ন অ্যান্ড সেন্ট প্যানক্রাসের এমপি হিসেবে রাজনীতিতে প্রবেশ করেন। তার বিকল্পধারার নীতি এবং পরিকল্পনার কারণে দলের মধ্যে দ্রুত প্রভাব বিস্তার করতে সক্ষম হন। ২০১৬ সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন শ্যাডো ইমিগ্রেশন মিনিস্টার হিসেবে। ২০১৯ সালে জেরেমি করবিনের পদত্যাগের এক বছরের মাথায় লেবার পার্টির নেতা নির্বাচিত হন স্টারমার। এরপরই হাল ধরেন দল পুনর্গঠন এবং সমন্বয়ের। স্থিতিশীলতা পরিবর্তন, এই মূল মঞ্চে শুরু করেন নির্বাচনী প্রচারণা। অর্থনৈতিক অবকাঠামো পুনর্গঠনের পাশাপাশি কর্মসংস্থান এবং সহজ বিনিয়োগের পরিকল্পনার কথা জানান স্টারমার। সামাজিক পুনর্গঠনের লক্ষ্যে শিশুদের বিকাশ, সংখ্যালঘু ও প্রতিবন্ধীদের বিশেষ সুবিধার কথা উঠে আসে তার পরিকল্পনায়। এসব কারণে মিলেছে ভোটারদের অকুণ্ঠ সমর্থন। তবে নানা সমালোচনাও আছে স্টারমারের বিরুদ্ধে। লেবার পার্টির মূলনীতি থেকে সরে আসায় পড়েন দলের বর্ষিয়ান নেতাদের তোপের মুখে। সংঘাত নিরসনে কূটনৈতিক প্রচেষ্টার চেয়ে সরাসরি যুদ্ধকে বেশি গুরুত্ব দিতে পারেন এমনটা মনে করেন বিশ্লেষকরা। এজন্য অনেকে তাকে সাবেক প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারের সাথেও তুলনা করছেন। মীর মুশফিকা হাসান, Jamuna news.